হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বিনোদিনী একটি নটীর উপাখ্যান এই সিনেমাটার প্রথম গান কানহা নিয়ে কথা বলতে এসেছি, যেটা অলরেডি সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে কিন্তু চলে এসেছে। কেমন লাগলো এই গানটা? এই গানটা নিয়ে ভিজুয়ালি আমরা কথা বলছি, তার আগে এই গানটা অডিও নিয়ে একটুখানি কথা বলা যাক। এই গানটার মিউজিক করেছেন সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ, এবং এই গানটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ন্যাচারালি আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে ক্লাসিক্যাল বেসড গান এখন তেমন কোনো সিনেমায় পাই না বললেই চলে। যেহেতু এই সিনেমাটির নাম বিনোদিনী একটি নটীর উপাখ্যান, তাই সেই সময়টাকে তুলে ধরবার জন্য এবং যেহেতু বিনোদিনী দাসী এই গানটাতে পারফর্ম করছেন, সেই সময়টাতে শাস্ত্রীয় সঙ্গীত এবং বিনোদিনী দাসী এই এই দুটো ব্যাপার না ওতপ্রোতভাবে জড়িত ছিল। আমরা জানি বিনোদিনী দাসী প্রচণ্ড ট্যালেন্টেড একজন মহিলা ছিলেন সেই সময়। তো যেভাবে গানটাকে প্রেজেন্ট করা হয়েছে, এই ক্লাসিক্যাল অঙ্গের এই ছোঁয়া ব্যাপারটা একটা আলাদা মাধুর্যতা দিচ্ছে। অডিও অনুযায়ী এই গানটা ভীষণ সুন্দর। এই গানটাতে আমরা অনেকগুলো ইনস্ট্রুমেন্টের ইউজ হতে দেখেছি। আমরা সারেঙ্গি পেলাম এই গানটাতে, আমরা সরোদ পেলাম, আমরা সেতার পেলাম, তবলার তো ভীষণ ইম্পর্টেন্ট একটা ইউজ, এবং পুরো গানটাই আমি স্পেশালি বলতে পারি যে সারেঙ্গি এবং তবলা এই দুটো ইনস্ট্রুমেন্ট এই গানটাকে আরো মাধুর্যতা দিয়েছে। মানে এত ভালোভাবে ব্যাপারটাকে করা হয়েছে। এবং শ্রেয়া ঘোষালের কণ্ঠ, মানে বলি না আমরা জমে ক্ষীর, পুরো ব্যাপারটা এরকম হয়েছে। গানটার কম্পোজিশন খুব ভালো হয়েছে। গতকাল যখন গানটার টিজার এসেছিল, আমি তখন তোমাদেরকে এটাই বলছিলাম যে এই গানটা আহ বাবা আলাউদ্দিন খাঁ সাহেবের তৈরি মাঝখামাজ রাগের ওপরের একটি বন্দিশ, যে ধুনটা আমরা গতকাল টিজারে শুনতে পাচ্ছিলাম, তো সেই জায়গাটার ওপরে মানে সেই ব্যাপারটার ওপর বেস করে কিন্তু গানটাকে তৈরি করা। এবং গানটা আমরা হিন্দিতে শুনতে পাচ্ছি। কেন হিন্দিতে? কারণ বিনোদিনী দাসী এই গানটা প্রেজেন্ট করছেন গুরমুখ রায়ের সামনে। তো গুরমুখজি তো বাংলা বুঝতেন না, তাই ছবির মধ্যে গানটা এভাবেই আসবে যেখানে বিনোদিনী দাসী নিজেকে স্যারেন্ডার করছেন গুরমুখ রায়ের কাছে, এরকম একটা সিন, এরকম একটা সিচুয়েশন। তো যে কারণের জন্য এই গানটা হিন্দিতে প্রেজেন্ট করা হয়েছে। আপনারা অনেকেই আমি দেখলাম যে কমেন্ট করছেন যে তাহলে কি বিনোদিনী দাসী সিনেমাটাই হিন্দিতে আসছে? না না, ব্যাপারটা কিন্তু একেবারেই এরকম নয়। হ্যাঁ, তো অডিও অনুযায়ী গানটা খুব সুন্দর। আমি দেখলাম যে সারেঙ্গিটা প্লে করেছেন আল্লাহ রাখা কালাবান্ত এবং সরোদ বাজিয়েছে স্বর্ণেন্দু, আমাদের খুব ভালো খুব কাছের এক ভাই, সেতার বাজিয়েছে কল্যাণ ভাই। খুব খুব সব সব মিলিয়ে খুব ভালো লেগেছে ব্যাপারটা, খুব সুন্দর। এটা গেল অডিও। আচ্ছা, এবার যদি আমরা ভিজুয়ালি একটুখানি গানটাকে নিয়ে কথা বলি, আমার মনে হয় যে Rukmini Maitra just out outstanding একটা পারফরমেন্স দিয়েছেন। আমি দেখছিলাম আজকে যখন এই মিউজিক লঞ্চ অনুষ্ঠানটা হচ্ছিল, সেখানে rukmini maitra নিজেই বলেছেন যে তিনি নাচ সম্পর্কে ব্যাপারটা নিয়ে না ওয়াকিবহালি ছিলেন না, তাকে পুরোটা শিখতে হয়েছে এবং চার বছর ধরে তিনি নাচটা নিয়ে অধ্যাবসায় করে এই পারফরমেন্সটা দিয়েছেন। সেই কারণের জন্য অবশ্যই rukmini maitraকে কিন্তু কুর্নিশ। যতটুকু পারফরমেন্স দেখতে পেলাম ভালো লেগেছে। rukmini maitraর সঙ্গে সঙ্গে সহশিল্পীদের কথাও বলবো, যারা সহশিল্পী হিসেবে পারফর্ম করছিলেন তারাও খুব ভালো। ওই সেটের মধ্যে আমরা দেখতে পেয়েছি কিছু মিউজিশিয়ানসদের, যারা হারমোন যিনি হারমোনিয়াম প্লে করছিলেন, যিনি সারেঙ্গি প্লে করছিলেন, তবলা বাজাচ্ছিলেন। তো ওই ব্যাপারটা ওই ছোটোর মধ্যে ওই জায়গাটাকে ওইভাবে ক্রিয়েট করা হয়েছে, খুব ভালো লেগেছে ওই ব্যাপারটাও দেখতে। আর স্পেশালি যেটা বলতে হবে সেটা হচ্ছে সেট ডিজাইনিং না খুব ভালো হয়েছে। ওই পিরিয়ডটাকে আমাদেরকে বিশ্বাস করানোর জন্যে, ওই সময়টাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে set designing is very important, যেটাই গানটার ক্ষেত্রে ভীষণ ভালোভাবে ওয়ার্ক করেছে। কস্টিউম ডিজাইন খুব ভালো হয়েছে, rukmini maitraকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। এবং আমরা দেখতে পেলাম যে গানটার একদম লাস্ট দিকে এসে যেখানে ওম সাহানিকে আমরা দেখতে পাচ্ছি binodini দাসীর ছবিটাকে সে জ্বালিয়ে দিচ্ছে, আগুন ধরিয়ে দিচ্ছে, সেই ব্যাপারটা একটা অন্যরকম ব্যাপার ক্রিয়েট করেছে সেটা। এবং সবচাইতে যেটা ভালো লেগেছে, গানটার মাঝখানে একটা বোলবাণী পোর্শন আসবে এবং একটা সরগম পোর্শন আসবে, হ্যাঁ, যেখানে স্পেশালি আমরা দেখতে পাবো যে আবিরের থালাটা নিয়ে rukmini maitra পারফর্ম করতে শুরু করবে। সেই জায়গাটাতে আমার যেটা ভালো লেগেছে, সরগম পোর্শনটা rukmini maitra লিপসিঙ্ক করছেন এবং অ্যাকিউরেট লিপসিঙ্ক, যেটাও ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এই গানটা না সব মিলিয়ে অডিও অনুযায়ী বলি বা ভিজুয়ালি বলি ভীষণ গোছানো হয়েছে, সব দিয়ে খুব ভালো লেগেছে এই কানহা গানটা। আমাদের এটাই বলার। এরপরে আরো অনেক কন্টেন্ট আসবে binodini সিনেমার, সেগুলো আমরা দেখব। কানহা গানটা আপনাদের কেমন লেগেছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা সৌরেন্দ্র সৌম্যজিতের প্রথম কাজ এবং প্রথম কাজেই আমার মনে হয় যে তারা খুব ভালো একটা ব্যাপার আমাদেরকে উপহার দিতে চলেছেন। প্রথম গান তো অ্যাটলিস্ট তাই বলছে। এর আগে মোশন পোস্টারগুলোতে আমরা যে ধরনের বিজিএম শুনতে পেয়েছি আর সেগুলো খুব প্রমিসিং ছিল। তো আমি আশা রাখবো যে আমরা খুব ভালো মিউজিকও পেতে যাচ্ছি এই সিনেমাটার মারফত। সৌরেন্দ্র সৌম্যজিতের করা খুব ভালো মিউজিকও আমরা পাবো। দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।